নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আপনারা জানেন গতকাল অর্থাৎ থার্টি ফার্স্ট ডিসেম্বর বৃহস্পতি গ্রহ মার্গী হয়ে গেল। আপনারা জানেন বাইশে এপ্রিল বৃহস্পতি মেষ রাশিতে প্রবেশ করেছিলেন, তারপর ফোর্থ সেপ্টেম্বর এই jupiter রেট্রোগেট হয়ে গেছিল। ফোর্থ সেপ্টেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বৃহস্পতি কিন্তু বক্রী ছিল। গতকাল অর্থাৎ বছরের শেষ দিনে এই বৃহস্পতি ডাইরেক্ট হলো। যেহেতু বৃহস্পতি জ্ঞানমূলক গ্রহ, যেহেতু বৃহস্পতি ধর্মের কারক গ্রহ, যেহেতু বৃহস্পতি ধন সম্পদ সুখের কারক গ্রহ, বৃহস্পতির এই মার্গী অবস্থান দ্বাদশ রাশিকেই কিন্তু প্রভাবিত করবে। আমরা আজকের ভিডিওতে কর্কট, সিংহ এবং কন্যা এই তিন রাশির জাতক বৃহস্পতির মার্গী হওয়ার দরুন কি ফল পাবেন তারই আলোচনা করব। প্রথমে আসি কর্কট রাশি। দেখুন, বৃহস্পতির এই যে ডাইরেক্ট অবস্থান, এটা কর্কট রাশির ঘটছে কোথায়? দশম ঘরে, অর্থাৎ কর্মস্থানে। এই কারণে কর্কট রাশির কিন্তু কর্মক্ষেত্র অত্যন্ত ভালো হবে। কর্কট রাশির জাতক যারা কনস্ট্রাকশন বিজনেসের সঙ্গে যুক্ত খুব ভালো ফল পাবেন। পিতার সাথে সম্পর্ক যাদের খারাপ ছিল, বৃহস্পতি ডাইরেক্ট হওয়ার পর থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশের পর তাদের পিতার সাথে সম্পর্ক অত্যন্ত ভালো হয়ে যাবে। পিতার একটা সাপোর্ট বা হেল্প পাবেন যারা কর্কট রাশির জাতক জাতিকা। যারা কর্কট রাশি জাতক জাতিকা থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশের পর তাদের নতুন কোনো গৃহ বা বাড়ি কেনার একটা সুযোগ তৈরি হতে পারে, অথবা যাদের অলরেডি গৃহ বা বাড়ি আছে, দেখা গেল হঠাৎ করে রেনোভেশন করে বসলেন এবং সেটা খুব সাকসেসফুলি পারফর্ম করতে পারবেন, যেহেতু একত্রিশ তারিখ বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাচ্ছে। যাদের কর্কট রাশি তারা নতুন কোনো বিজনেসের উদ্যোগ যদি নেন বা নিউ কোনো বিজনেস ভেঞ্চার যদি মাথায় ছিল যাদের এতদিন ধরে শুরু করতে পারছিলেন না, দেখুন একত্রিশ তারিখে বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাওয়ার পর আপনাদের এই নতুন বিজনেস ভেঞ্চারগুলোও কিন্তু শুরু হবে। কর্কট রাশি জাতক জাতিকাদের যেটা ঘটবে এই বৃহস্পতি ডাইরেক্ট হওয়ার পর উদ্দেশ্যহীন ভ্রমণ কিছুটা ব্যয় বাড়িয়ে দিতে পারে। ভ্রমণ হবে কিন্তু সেটা পারপাসলেসলি, হঠাৎ করে অটোকারদের সঙ্গে একটা ট্যুর করে ফেললেন এবং পরে দেখলেন যে অকারণে অনেকগুলো টাকা বেরিয়ে গেল। অর্থাৎ উদ্দেশ্যহীন ভ্রমণের মাধ্যমে অকারণ অর্থ ব্যয়, এটাও কিন্তু কিছুটা করতে পারে যাদের জন্মরাশি কর্কট। আসুন দেখি সিংহ রাশির এই বৃহস্পতি মার্গী হওয়ার ফলে কি ফল পেতে চলেছেন। যাদের জন্মরাশি সিংহ তাদের বৃহস্পতির অবস্থান কোথায়? নবম স্থানে, ভাগ্যস্থানে। আর্থিক অবস্থান নিশ্চিত রূপে একটা উন্নতি হবে। যারা জুলাই মাসের পর থেকে সিংহরাশির জাতক জাতিকা আর্থিকভাবে ভীষণ সাফার করছিলেন, দেখুন না আপনাদের সেই যে একটা ফাইন্যান্সিয়াল ব্লক তৈরি হয়ে গেছিল, বৃহস্পতির এই ডাইরেক্ট হওয়ার পর অর্থাৎ থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশের পর থেকে আবার ধীরে ধীরে আর্থিক রোজগারের জায়গাটা খুলে যাবে, বন্ধ ব্যবসা চালু হবে।
আধ্যাত্মিক বিকাশ, যারা ঠিকঠাকভাবে ফোকাস করতে পারছিলেন না, অনেকেই চাইছিলেন মেডিটেশন করার, বসতে পারছিলেন না, মন বসছিল না, তাদের ক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাওয়ার পর দেখবেন খুব ম্যাজিক্যালি আপনাদের স্পিরিচুয়াল সাইডটা কিন্তু ডেভেলপ করে যাবে। বৃহস্পতি ডাইরেক্ট হওয়ার পর সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটা ঘটতে পারে, লাভ লাইফের ক্ষেত্রে কিন্তু থার্ড পার্সন, তৃতীয় ব্যক্তি একটুখানি সমস্যা এনে দিতে পারে, যেটাতে লাভ লাইফটা আপনাদের একটু ডিস্টার্ব হতে পারে। এই ক্ষেত্রে আপনারা যদি খুব বুদ্ধি প্রয়োগ করে কমিউনিকেশান স্কিলকে ডেভেলপ করাতে পারেন, তাহলে কিন্তু আবার দেখা যাবে সেক্ষেত্রে আপনারা সাফারার হবেন না। কারণ বৃহস্পতি ডাইরেক্ট হয়ে গেলে নবমে বৃহস্পতি থাকবে, তো সে আপনাদের বুদ্ধি যোগানও দেবে। দেখবেন খুব বুদ্ধিমত্তার সঙ্গে সিদ্ধান্ত নেওয়া এবং এই কমিউনিকেশন স্কিলটাকে সে অনেকটা বাড়িয়েও দেবে। যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত কি সিংহরাশি জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফল পাবেন। দীর্ঘদিন ধরে রিসার্চে যারা সাকসেস পাচ্ছিলেন না, তারা কিন্তু একটা সাকসেসফুল লাইফ পাবেন থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশে বৃহস্পতি যখন ডাইরেক্ট হয়ে যাবে। তারপর বৃহস্পতি দু হাজার তেইশে থার্টি ফার্স্ট ডিসেম্বর ডাইরেক্ট হয়ে গেলে অ্যাজ এ হোল সিংহ রাশির জাতক জাতিকারা শুধুমাত্র কমিউনিকেশান স্কিল, জনসংযোগ ক্ষমতাটাকে বাড়িয়ে, বুদ্ধিমত্তার সঙ্গে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটাকে বাড়িয়ে অনেক জটিল সমস্যার সমাধান করে মোকাবিলা করে বেরিয়ে যেতে পারবেন। আলোচনার ফাঁকে ছোট্ট করে বলে রাখি, যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক দেবেন, শুধুমাত্র আমাকে একটু উৎসাহিত করার জন্য, যাতে আমি নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। আর যদি মনে হয় চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলে অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আসুন আমরা পূর্বের আলোচনায় ফেরত আসি। আসুন দেখি kanya রাশির জাতক জাতিকারা এই বৃহস্পতি মার্গী হওয়ার ফলে কি ফল পেতে চলেছেন, তার একটু আলোচনা আমরা করে নিই। kanya রাশির জাতক জাতিকারা কিন্তু এই বৃহস্পতি মার্গী হওয়ার ফলে বৃহস্পতি কিন্তু আপনাদের অষ্টমে অবস্থান করছে, এটা একটু মাথায় রাখবেন। তাই আপনাদের প্রথম যেটা করা উচিত, আপনাদের খাদ্যাভ্যাসের একটা পরিবর্তন করা উচিত। কারণ এই সময়টা কিন্তু ভীষণ রকম খাদ্য গ্রহণের ইচ্ছা, অর্থাৎ খাবারের প্রতি একটা অধিক আগ্রহ জন্মাতে পারে। তাই আপনাদের কিন্তু করণীয় কর্তব্য হলো প্রাথমিকভাবে ডায়েট কন্ট্রোল করা। তা না হলে দেখবেন আপনাদের ওয়েট ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটা প্রবলেম আপনারা ফেস করবেন, অর্থাৎ শরীরের ওজন হঠাৎ করে কিন্তু আপনাদের বেড়ে যেতে পারে। তাই ভালো খাবার দাবারের প্রতি একটু গুরুত্ব দেওয়া kanya রাশির ভীষণ রকম দরকার এবং একটা ডায়েটের মধ্যে নিজেদেরকে রাখা। তা না হলে একটু স্বাস্থ্য সমস্যা হতে পারে, ওজন বৃদ্ধি হতে পারে শরীরে।
যাদের জন্মরাশি kanya, বৃহস্পতি থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশে যেই ডাইরেক্ট হয়ে যাবে, আপনাদের কিন্তু একাধিক ভ্রমণ কিন্তু হবেই, অর্থাৎ ঘোরা বেরোনো অনেক বেড়ে যাবে, বেড়ানোর ব্যাপারটা আপনাদের ভীষণ রকমভাবে বেড়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন বিয়ে হচ্ছিল না, অথবা প্রেমের মধ্যে রয়েছেন কিন্তু চাইছেন এবার এটা প্রেমটা বিয়েতে পর্যবসিত হোক, তারাও কিন্তু দু হাজার তেইশ সালের থার্টি ফার্স্ট ডিসেম্বর বৃহস্পতি যেই মার্গী হয়ে যাবে, দেখবেন হঠাৎ করে একটা বিয়ের আয়োজন শুরু হয়ে গেল বা প্রেমটা বিয়েতে পরিণত হয়ে গেল, অথবা দেখাশোনা করা হলেও খুব দ্রুত বিয়ের একটা পাকা সম্বন্ধ কিন্তু আপনাদের হয়ে যেতে পারে। যারা ম্যারিড পিপল, বিবাহিত জীবনে আজকে বিগত বেশ কয়েক মাস ধরে সমস্যা ভোগ করছিলেন kanya রাশির জাতক জাতিকা, তারাও কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার তেইশে বৃহস্পতি যেই ডাইরেক্ট মোশনে চলে আসবে, তাদের দেখবেন ধীরে ধীরে ম্যারিড লাইফের প্রবলেমগুলো যেন কীরকম ভ্যানিশ হতে শুরু করেছে। একটা অত্যন্ত সুখের বাতাবরণ কিন্তু আপনাদের তৈরি হবে এবং একটা সন্তোষজনক পরিবেশ তৈরি হবে প্রেমের জীবনে, একটা প্রেমময় হয়ে উঠবে আপনাদের বিবাহিত জীবন। যাদের জন্মরাশি kanya, তারা এই বৃহস্পতি দু হাজার তেইশের একত্রিশে ডিসেম্বর মার্গী হয়ে গেলে সোসাইটিতে খুব ভালো সম্মানের জায়গা একটা আপনাদের তৈরি হবে, অর্থাৎ সোসাইটি থেকে আপনারা খুব ভালো সমাদর পাবেন, আপনাদের যোগ্যতার একটা মূল্যায়ন পাবেন, কদর পাবেন, মানুষ আপনাদেরকে খুব সুনজরে দেখবে, ভালো চোখে দেখবে, আপনাদের যোগ্যতাগুলোকে তা মানুষ অ্যাপ্রিসিয়েট করবে, অ্যাকনলেজ করবে। সবশেষে বলি, যাদের জন্মরাশি kanya, একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশে বৃহস্পতি গ্রহ যেই ডাইরেক্ট হয়ে যাবে, আপনাদের যারা ফ্যামিলি বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা ফ্যামিলি বিজনেসে কিন্তু একটা ম্যাসিভ পরিবর্তন দেখতে পাবেন এক থেকে দেড় মাসের মধ্যেই। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।